আসসালামু আলাইকুম সব প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখেন, গতকাল চৌরাস্তায় যেভাবে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে সাংবাদিককে হত্যা করা হয়েছে, তো এইভাবে যদি মানুষকে হত্যা করা হয় প্রকাশ্য দিবালোকে, তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়? তা আমরা কোথায় যাব? আমরা কি করব? দশটা টাকা নিয়ে আসলেও নিরাপত্তা নাই, কাজকর্ম করে আসার পথেও নিরাপত্তা নাই। তো আমরা কি করব এখন? আমরা তো কোথাও যাইতে পারি না। তো না খায় না খেয়ে কি মারা যাব? তো এইভাবে কি একটা অবস্থা দেশের, প্রিয় বন্ধুরা। তো সবাই সাবধানে চলাফেরা করবেন। তো কোনো সময় কোনো ছিনতাইকারী কোনো খারাপ কাজে লিপ্ত হবেন না। সবাই সবাইকে বন্ধুভাবে চলবেন এবং সবার সঙ্গে মিলেমিশে চলবেন। তো এটা একটা প্রকাশ্য দিবালোকে কি একটা দুর্ঘটনা, হায় হায়, মাথাটা একবারে নষ্ট হয়ে গেছে গো। আমি লাশটা দেখিয়েছি, তো রক্তে ভিজে গেছে মাটি, পড়ে আছে সাংবাদিক। কেউ একটা ধরার মতো ক্ষমতা ছিল না মানুষের। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তো সবার এই সঙ্গে মিলেমিশে চলবেন, কারোর সঙ্গে ঝগড়াঝাটি করবেন না। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।